আসসালামু আলাইকুম বন্ধুরা, Swapnapuri চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আজকে আমাদের ঈদের খেলার অনুষ্ঠান করা হয়েছিল ঈদের পরে, যেটা সকলে বড় থেকে ছোট সকলেই এখানে খেলায় অংশগ্রহণ করতে পারবে। হ্যাঁ, বড় মাঠের মধ্যে একটা খেলার আয়োজন করা হয়েছে। খুব সুন্দর খেলার প্রোগ্রাম চলবে এখানে। আপনারা পুরো ভিডিওটা কমপ্লিট করে দেখতে থাকুন, দেখতে পাবেন কত সুন্দর সুন্দর খেলার আয়োজন করা হয়েছে এখানে। এখানে সব কিছুর প্রস্তুতি চলছে। এখানে বাচ্চারা সব আজ এসে জড়ো হচ্ছে। এখানে বক্স টক্স করা হয়েছে, অনেকেই বড়রাও বসে আছেন এখানে চারিদিকে। আরও অনেকজন আসার কথা আছে, আসবেন সকলে, এখানে অংশগ্রহণও করবেন, দেখতে পাবেন সকলে। আপনারা কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন। তার আগে বলি, আমার চ্যানেলে যে নতুন হবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সমস্ত নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আগে যে সাবস্ক্রাইব করে গেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাচ্চারা এখানে খেলার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। এখানে সকলকে নাম সাজানো হচ্ছে। এখানে চামচ মার্বেল খেলার প্রতিযোগিতা হবে, এক্ষুনি এক্ষুনি স্টার্ট করা হবে। আর এখানে বাচ্চাদেরকে চামচ আর মার্বেল দিয়ে দেওয়া হয়েছে। এবার বাচ্চারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবে। তার আগে আমাদের খেলাটা স্টার্ট করে নিচ্ছি, দেখতে থাকুন।
গো বলবো, তোরা সবাই বেরোবি।
ও দাদা সরে আসুন,
আমার সেট গো।
আসো, আস্তে আস্তে আসো। এই ওইটা বাদ হয়ে গেছে, ওইটা বাদ, ওইটা বাদ, ওইটা বাদ। আস্তে আস্তে এসো।
এখানে হয়ে গেছে বাচ্চাদের খেলা, ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়ে নেওয়া হয়েছে। আস্তে আস্তে মানুষের ভিড় জমছে। এবার বিস্কুট দৌড় চালু করা হয়েছে। এখানে বাচ্চারা বিস্কুট প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই রে মুখে
ওট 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 খেতে হবে, কম করে খেতে হবে। খাওয়া হয়ে গেলে ছুটবে, যার খাওয়া শেষ হয়ে যাবে ছুটবে, যার খাওয়া শেষ হয়ে যাবে ছুটবে, খাওয়া শেষ হয়ে যাবে ছুটবে। ছোট ছোট রে।
মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা হচ্ছে। এখানে আমি 12টা মোমবাতি জ্বালিয়ে ফার্স্ট হয়েছি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা। যারা সামনে দাঁড়িয়ে আছে বসে যাও, দূরের লোকদের খাবার না অবজেকশন মারছে, পরে কিন্তু বেঁধে দিলে আমাদের হারে বলবে না।
प्यार वो है जो आंखों से झलकता है, है, जाम वो है जो भर के छलकता है, छलकता है।
দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা 10টা। তালি মারা হোক, তালি তালি তালি। 9টা হয়ে গেছে, দুটো নিভিয়ে গেছে। না, ভাগ্য খুব খারাপ।
এখন চলছে মিউজিক্যাল বল প্রতিযোগিতা।
তার হাত থেকে পড়বে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। ভলান্টিয়ার লক্ষ্য রাখবে কার হাত থেকে পড়ছে, অপোজিট লোক যদি টাচ না করে তাহলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
তা যেমন খুশি তেমন সাজের প্রতিযোগিতা এখন শুরু হয়ে গেছে।
লম্বা লম্বা দাঁত তাড়াতাড়ি ঘষে নে, পরিষ্কার হয়ে যাবে।
আমি দাঁত মাজতে চাইছি।
দাঁত মারতে যাচ্ছিস? দাঁত মাজে কি করবি?
ইফতার করব।
তাড়াতাড়ি টাইম হয়ে গেছে, তুমি ইফতার করে না যাও। অজু কর আগে। আচ্ছা, এরপর কে আসবে?
এখানে শেখ নূর মোস্তফা চাওয়ালা সেজেছে।
কি বলবো বলো, কি হয়েছে তুমি?
Good morning teacher and friend.
না না, এবার বলতে আরম্ভ
Good morning all. I am Mohammad Adis Khan. Today I play the role of Bhagat Singh. You can catch my body, cannot catch my soul.
এখন হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা শুরু হয়েছে। এখন বাচ্চাদের শুরু হয়েছে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। এরপর একে একে সমস্ত বড়রাও এখানে অংশগ্রহণ করবে।
বন্ধুরা, আমি এখানে বিস্কুট দৌড়ের ফাইনাল প্রতিযোগিতা হচ্ছে, আর আমি সমস্ত ভিডিওটা কমপ্লিট করতে পারলাম না, কারণ এখানে আমি অংশগ্রহণ করেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।